বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোথায় আছি সবাই বলেন তো, আমি কোথায় আছি? আমি আছি সরাসরি আমাদের কারখানাতে, ঠিক আছে? যারা যারা আর এটা বলতে পারেন কারখানা প্লাস শোরুম প্লাস হচ্ছে সব ওয়্যার হাউস, ঠিক আছে? এইখানে হচ্ছে আপনারা অরিজিনাল পাকিস্তানি কি কি কালেকশন আছে আপনারা হোলসেল, এইগুলা হচ্ছে জাস্ট হোলসেলের জন্য। যারা হোলসেল নিতে চান নিজেদের বিজনেসের জন্য, যে সরাসরি ইম্পোর্ট করতে চান না, জাস্ট হচ্ছে দেখে লাইভ দেখে হচ্ছে এইখান থেকে নিয়ে নিতে চান, তারা কিন্তু আমাদের এইখানটা ভিজিট করতে পারেন। আমি হচ্ছে প্রথমে অ্যাড্রেসটা মেনশন করে দিচ্ছি, তা হচ্ছে মোহাম্মদপুর 7 মসজিদ রোড সুপার মার্কেটের সেকেন্ড।
ফ্লোর।
এইখানে হচ্ছে কি কি পাকিস্তানি আইটেম আছে আমি একটা শর্ট ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আপনারা তো এইখানে অবশ্যই ভিজিট করবেন। আর যদি অনলাইনে নিতে চান আমাদের নাম্বার মেনশন করা থাকবে, এই নাম্বারে হচ্ছে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিতে পারেন। এবং আমাদের পেজ নাম অনুযায়ী পেজের নামও আছে, সেটা হচ্ছে আমাদের দোকানের নাম অনুযায়ী। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমাদের দেশে সব মানুষ পাগল হয়ে যায় হচ্ছে গুলজির জন্য। দেখেন গুলজির কত কত ক্যাটালগ আমাদের কাছে এভেলেবেল আছে। প্রতিটা গুলজির হচ্ছে এই যে গুলজির এই কালেকশন গুলা হচ্ছে এভেলেবেল আছে। গুলজির এত কালেকশন হচ্ছে এভেলেবেল আছে। কালার, জাস্ট কালার গুলা দেখেন, প্রতিটা হচ্ছে কালার দেখেন, এত সুন্দর কালার। আর কাপড়ের কোয়ালিটি সবচেয়ে হাই, সবচেয়ে হাই কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি। আর আপনারা জানেন যেন অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলা কতটা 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 হচ্ছে সুন্দর হয়, কতটা সুন্দর হয়। এইগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গুলজির কালেকশন, ঠিক আছে? তারপর আমি পাকিস্তানি, এইগুলো হচ্ছে পাকিস্তানি সব হচ্ছে আদান লিভার্সের, এইগুলো হচ্ছে আদান লিভার্সের। আমি একটা কালেকশন হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আদান লিভার্সের এই পার্টি ওয়্যার গুলা। কার চাই আদান লিভার্সের এত এত সুন্দর পার্টি ওয়্যার গুলা, যারা চাই তারা কিন্তু ঝটপট হচ্ছে এইগুলা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে নিতে পারেন। এই আদান লিভার্স হচ্ছে আপনারা এক পিসও আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? আদান লিভার্সের এই পার্টি ওয়্যার গুলা, এইগুলা সবই আমাদের গুলজির কালেকশন। এই যে এইটা মানহার কালেকশন, এত সুন্দর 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 কালেকশন গুলা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন গুলো হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে। তাই অবশ্যই আমাদের পেজে হচ্ছে ফলো এবং লাইক দিয়ে কিন্তু পাশে থাকবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। আল্লাহ হাফিজ।